সময়কে মনে রাখুন, কোন সময় কোন মানুষ কী রকম আচরণ করেছে এটা খুব দরকারি। আসসালামু আলাইকুম, আমি রিমা, যশোর থেকে বলছি। Bangladeshi blogger mum Rima চ্যানেলে আপনাদের সবাইকে welcome. কাছে কিংবা দূরে যে যেখান থেকে ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতেই সবাই সুস্থ ও নিরাপদ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। মহান রাব্বুল আলামিন তার বান্দাকে যখন যেমনই রাখুক না কেন সব কিছুতেই আলহামদুলিল্লাহ বলা উচিত। তো আমার শরীরটা অনেকটাই খারাপ, সেই বিষয়ে আপনাদের সাথে একটু পরে বলছি। ঈদের আগের দিন বিকালে এই যে আপনাদের ভাইয়া গরুটাকে গ্রিলের সঙ্গে বেঁধে রেখেছে, এটা ছিল আমাদের কুরবানির গরু। তো তাকে কিছু লতাপাতা দেয়া হয়েছিল আমাদের বাড়ির সামনে থেকেই তুলে। দেখলাম সে খুব তৃপ্তি সহকারে খাচ্ছিল, তাই একটু ক্যাপচার করে রেখেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এখন হচ্ছে রাত দশটার দিকের কিছু অংশ শেয়ার করছি। তো আমি তিন রকমের সেমাই রান্না করেছি। তো রান্নার সময় কিন্তু আর ক্যামেরাটা অন করে ওইভাবে ক্যাপচার করা হয়নি, এত গরম লাগছিল তো ইচ্ছা করছিল না আর ক্যামেরাটা অন করতে। তো যাই হোক, একবার একটু শেয়ার করলাম যে আমি কি কি রান্না করেছি। আর আজকের ভিডিওটা কি বলবো, একেবারে এলোমেলো একটা অগোছালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আসলে অসুস্থ থাকলে কিন্তু সব কিছু ওইভাবে ক্যাপচার করাও সম্ভব হয় না। তো যাই হোক, আমার ভালোবাসার আপু ভাইয়ারা, অনেকটা ভুল ত্রুটি থাকবে আমার আজকের ভিডিওতে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ঈদের দুই দিনের ছোট ছোট কিছু অংশ নিয়ে কিন্তু ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করেছি। এখন যে অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঈদের দিন সকালে। তো গরুটাকে কিন্তু গোসল করানো হয়ে গেছে। এখন আপনাদের ভাইয়া বাড়ির সামনের যে অংশটুকু আছে সেখানে খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমি তো অসুস্থ, আমাকে দিয়ে তো আর কোনো কাজ হচ্ছে না। তো অনেকটাই চাপ হয়ে গেছে আপনাদের ভাইয়ের উপরে, একদিকে সংসারের কাজ, তারপরে তো গরুর যত্ন, আবার এই যে বাড়তি কাজগুলো, তো সব কাজ গুছিয়ে রেখে এখন এই যে আপনাদের ভাইয়া আর বাবু যাচ্ছে দুজনে ঈদের নামাজ আদায় করতে। আর আমি তো বেলকনিতে একটা চেয়ারে বসে রয়েছি। আমাকে বলল তুমি এখানে বসে গরু পাহারা দাও, কারণ প্রত্যেকটা বাড়ির পুরুষরা কিন্তু সবাই ঈদগায় চলে যাচ্ছে। দেখা যাচ্ছে এই সুযোগে যদি কেউ গরু নিয়ে চলে যায়, কারণ আশপাশে তো কম বেশি কিন্তু বদ লোক থাকে। তো যাই হোক, এখন আমি কিন্তু বেলকনিতে বসেছিলাম, তারপর যে দেখলাম আমার প্রত্যেকটা স্নেক প্ল্যান্টের গোড়া শুকিয়ে গেছে, মানে মাটি শুকিয়ে গেছে। আর এই যে দেখুন মাশাআল্লাহ কতগুলো ছোট ছোট মানে বেবি স্নেক প্ল্যান্টগুলো লাগিয়েছি, অনেক চারা বেরিয়েছিল। তো আমি এই ছোট ছোট টপে গাছগুলো লাগিয়ে নিয়েছি। তো এক এক করে আমি এই যে সবগুলো টপেই কিন্তু পানি দিয়ে দিচ্ছি। তো আমার কিন্তু অনেকটা কষ্ট হচ্ছিল গাছে পানি দিতে, তারপরেও ভাবলাম যে একটু কষ্ট হলেও দিয়ে দিই, মাটিগুলো একেবারে শুকিয়ে গেছে।
ঘরের বউ যখন অসুস্থ হয়ে বিছানায় থাকে তখন কিন্তু পুরুষ মানুষ বুঝতে পারে যে একটা মেয়ে সংসারে সারাদিন কত কাজ করে। আবার কিছু কিছু অমানুষ পুরুষ মানুষ আছে তারা কখনো এগুলো বুঝতে চায় না। তো এখানে একটু কথা বলি, এটা হচ্ছে মেয়ে ফুল গাছ। মেয়ে ফুলটা তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আর এখন এই যে গাছটাও শেয়ার করছি। মাশাআল্লাহ, এই গাছটা দেখতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এই যে দেখুন, আমি তো বেলকনিতে ওইভাবে বসে রয়েছি, তারপরে গরুটা নিয়ে আপনাদের ভাইয়া ওখানে গেছে, আর ওখানেই গরুটাকে জবাই দেওয়া হবে। আর এই গরুটা যে এত ঠান্ডা ছিল কি বলবো, দুই দিন আমাদের কাছে ছিল, তো এত খারাপ লাগছিল বেলকনিতে বসে আমার ওকে দেখে। আমার বাবু তো রুমের ভিতরে দরজা আটকেই বসে রয়েছে আর কান্না করছে, মানে জবাই দিতে দিবে না। আমার ছেলেটা এত নরম মন মানসিকতার একজন মানুষ কি বলবো, তো ওকে নিয়ে তো আমরা দুজন খুবই টেনশন করি। তো যাই হোক, এই যে সকালের কিছুটা অংশ ক্যাপচার করে রেখেছিলাম, সারাদিন কিন্তু আর কোনো কিছু আমি ক্যাপচার করতে পারিনি। এখন হচ্ছে সন্ধ্যার পরে গরুর গোস্ত রান্না করছি। রান্নাটা কিন্তু অবশ্য আপনাদের ভাইয়াই বসিয়ে দিয়েছিল, সব মশলা দিয়ে গরুর গোস্তের সঙ্গে মেখে তারপরে হিটারে বসিয়ে দিয়েছিল। আর রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে, আর কিছুটা সময় জাল করে তারপরে নামিয়ে নিব। তো আমাকে বলল তুমি একটু লবণ চেক করে আসো, আর তোমার হাত দিয়ে একটু ভালো করে নেড়ে দিয়ে আসো, তাহলে কিন্তু স্বাদটা বহুগুণ বেড়ে যাবে। তো আমি কিন্তু ওইভাবে আপনাদের ভাইয়াকে আজকে কোনো কাজে সাহায্য করতে পারিনি। কুরবানি দিলে তো কতটা পরিশ্রম কষ্ট করতে হয় সেটা তো কম বেশি আমার সব আপু ভাইয়ারা জানে। তো গরুর গোস্ত ভুঁড়ি সব কিন্তু তাকে একাই সামলিয়ে উঠতে হয়েছে। মাঝে মধ্যে হালকা পাতলা একটু সাহায্য আমি তাকে করতে পেরেছি, তবে বেশিটা সময় না, অল্প একটু একটু সাহায্য করেছি। আবার আমি বেডে যেয়ে শুয়ে পড়েছি। তো তারপরে যে আস্তে আস্তে আমি এই যে রাতের খাবারটা টেবিলে গুছিয়ে নিয়েছি, ওইভাবে তো আর বেশি কিছু রান্না করিনি, গরুর গোস্ত। আর গতকালকে রাতে কিছু বাটা মাছ ভেজেছিলাম, আর সেই বাটা মাছ ভাজি দিয়েই কিন্তু আজকে আমরা দুপুরে খেয়েছিলাম। যেহেতু আমি দুপুরে সকালে কোনো কিছু রান্না করিনি, গতকালকে রাতেই তো সেমাই রান্না করেছিলাম, সকালে শুধু সেমাই খাওয়া হয়েছিল, আর দুপুরে বাটা মাছ দিয়ে ভাত খাওয়া হয়েছিল। এখন যে অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঈদের পরের দিন সকাল নয়টার দিকে। তো রাতের খাবার খাওয়ার পরে কিন্তু আমরা খুব জলদি ঘুমিয়ে গিয়েছিলাম। তারপর তো এই যে সকাল থেকে আবার একটু কিছু অংশ শেয়ার করছি। আর কি বলবো, আমার বাপজান এই যে দেখুন বিছানাগুলো গুছিয়ে নিচ্ছে, আর ফোনটা তো সেই নিজেই কিন্তু ট্রাইপডে রেখে দিয়েছে। আমাকে বলছে, আম্মু কোনো কিছুতে তুমি ওইভাবে ক্যাপচার করনি, তাহলে তুমি কি শেয়ার করবে? এভাবেই কিন্তু সে নিজেই ফোনটা ট্রাইপডে রেখে এগুলো কিন্তু ক্যাপচার করে রেখেছে আমার জন্য। আমি কিন্তু তখন যখনই বিছানাগুলো উঠাচ্ছিল আমি বেলকনিতে চুপ করে বসেছিলাম, কারণ এত ব্যথা, আমি ব্যথা নিয়ে তো নিজেই নড়তে পারছিলাম না, সেখানে কি কাজ করব। তো তারা বাবা ছেলে মিলে কিন্তু আমার পুরো সংসারটা সুন্দর করে গুছিয়ে দিয়েছিল সকাল সকালই। আর যেহেতু আপনাদের ভাইয়ার দোকানটা বন্ধ, সে তো সারাদিনই বাড়িতে ছিল। তারপরে তো আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল আমার জন্য মাছ আনার জন্য, বাসায় কোনো মাছ ছিল না। তো আমি বললাম যে আমি গরুর গোস্ত খাবো না, আমি সবজি রান্না করে খাবো। তো সে আমার জন্য এই যে ফার্সে মাছ নিয়ে এসেছিলো আর লাউ নিয়ে এসেছিলো।
আর কি বলবো, কাজের আপাতত ছুটিতে রয়েছে, দুই দিনের ছুটি। তো এই মাছগুলো কিন্তু আপনাদের ভাইয়াই কেটে দিয়েছে বাড়িতে নিয়ে এসে আমাকে, আর সব কিছু কেটে গুছিয়ে দিয়ে তারপর আমাকে বলছে তুমি একটু কষ্ট করে শুধু সবজিটা রান্না করো, কারণ সবজি যদি আমি রান্না করি তুমি খেতে পারবা না। তো সে তো সব কিছু গুছিয়ে দিয়েছিল, আর আমি একটু কষ্ট করে লাউয়ের তরকারিটা রান্না করে নিয়েছিলাম, যেহেতু গোশ রান্না রয়েছে তো ওই জন্য আর বেশি কোনো কিছু রান্নার চাপ নিইনি। এত দাওয়াত পেয়েছি এবার ঈদে, সব দাওয়াত ক্যান্সেল করে দিয়েছি, কারণ আমাদের এখানে কিন্তু সেই যে ঝড়ের সময় বৃষ্টি হয়েছে এর মধ্যে আর কোনো বৃষ্টি নেই। প্রচণ্ড গরম, গরমও তো সহ্য করা যাচ্ছে না। আর দিক থেকে তো আমি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছি। তো আমার কি হয়েছিল রান্না করতে করতে আপনাদেরকে বলি। রাত দশটার সময়, মানে ঈদের আগের দিন রাত দশটার সময় তো আমি সেমাই রান্না করলাম। তো বারোটার দিকে ঘুমাতে গিয়েছি। যখন রাত তিনটা বাজে ওই মুহূর্তে আমার ঘুম ভেঙে গেছে। মানে আমার কোমরে এত ব্যথা, ব্যথার সাথে যন্ত্রণা, যেটা আমার সহ্য সীমার বাইরে চলে গেছে। মোটামুটি আমি কোনো প্রকারে সহ্য করতে পারছিলাম না, না পারছিলাম বসতে, না পারছিলাম বিছানায় শুতে, আবার না পারছিলাম হাঁটাহাঁটি করতে। মোটামুটি আমি একটু নড়ানড়ি করলেই আমার ব্যথাটা বেড়ে যাচ্ছিল। তো আমি কি করব নিজেও বুঝতে পারছিলাম না। এদিকে তো আপনাদের ভাইয়াও ভয় পেয়ে যাচ্ছে যে কি করবে, এত রাত্রে তো ভালো ডক্টরও পাবে না, হসপিটালে নিয়ে গেলে তো ইমার্জেন্সিতে ওইভাবে ভালো ডক্টরও থাকবে থাকবে না। তো যাই হোক, এভাবে ব্যথা সহ্য করতে করতে যখন ভোর হয়েছে, ফজরের আজান দিয়েছে, ওই মুহূর্তে আপনাদের ভাই আমাকে নিয়ে হসপিটালে গিয়েছিল। তো সেখানে তো প্রাথমিক ট্রিটমেন্ট আমাকে দিল আর বলল যে পরবর্তীতে যখন ভালো ডক্টর আসবে তখন আবার মানে দেখিয়ে নিয়ে আসতে। তো হালকা একটু যন্ত্রণা কমেছিল, কিন্তু ওইভাবে না, আমি তারপরেও সহ্য করতে পারছিলাম না। তারপরে তো বাড়িতে আসলাম, এসে তো মোটামুটি আপনাদের সাথে তো বললাম যে কিভাবে সকাল থেকে কাটিয়েছি। আমি বেশি একটা কাজ করতে পারছিলাম না, কাজ করলেই আমার যন্ত্রণাটা বেশি করছিল, এজন্য আমি চুপচাপ বসেছিলাম। তো এভাবেই কিন্তু এবারের ঈদটা আমাদের কেটেছে। তো আল্লাহ পাক যেটা ভালো বুঝেছেন সেটাই চেয়েছেন। তো এখানে হচ্ছে বিকালে, ঈদের পরের দিন বিকালে, মানে দুপুরে তো রান্নার পর আর ক্যামেরাটা অন করা হয়নি। আমার ননদ নুনদাই, আমার বাবু, আমার ননদের বাবু, তো সবাই মিলে হালকা পাতলা একটু নাস্তা করছে। সকালের দিকে আমার ননদ এসেছে শ্বশুরবাড়ি থেকে, মানে ও শ্বশুরবাড়ি থেকে। তো আমার শাশুড়ি মার ওখানে ওরা দুপুরে খাওয়া দাওয়া করেছে। আর আমার শাশুড়ি মার ওখানে এত গরম, তো গরমে ওরা কিন্তু রাতে আমার এখানেই ছিল। মানে যে কয়দিন ওরা আমাদের এখানে ছিল রাতে আমার এখানে থাকতো, দিনেও কম বেশি আমাদের এখানে থাকতো। কারণ আমার শাশুড়ি মাদের ওখানে তো এসি নাই, আর ওরা তো গরমে সহ্য করতে পারছিল না। তো বলছিল খুব দ্রুতই আমরা ঢাকা চলে যাব। তো আমরা বলছিলাম যে এতদিন ছুটি পেয়েছেন, কেন আমাদেরকে রেখে এত তাড়াতাড়ি চলে যাবেন? তো যাই হোক, এই বিষয়ে পরবর্তী ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই মিলে বিকালে হালকা পাতলা একটু নাস্তা করে ওরা তো সবাই ঘুরতে গেছে, আমার বাবুকেও নিয়ে গেছে। আমি আর আপনাদের ভাই একটু ছাদে এসেছি। তো ছাদে উঠতে যে আমার এত কষ্ট হয়েছে, তারপরেও এসেছি।
তো প্রত্যেকটা ড্রাগন গাছের টবে পাঁচমিশালি শাক হয়েছে, আর আমার নন্দাই এই শাকগুলো খেতে এত পছন্দ করে। তো একটু কষ্ট করেই আমি ছাদে এসেছি শুধু এই শাকগুলো নেওয়ার জন্য। আপনাদের ভাইয়া তো আমাকে ধরে ধরে তারপরে ছাদে নিয়ে এসেছে। আর কি বলবো, আল্লাহ পাক আমাকে এমন একজন জীবনসঙ্গী দান করেছে, এজন্য তো আল্লাহর দরবারে কোটি কোটি শুকরিয়া। আমি যদি একটু ব্যথা পাই তো মনে হয় যেন সেই আমার চাইতে বেশি ব্যথা পেয়েছে। একটু অসুস্থ হলে যে কিভাবে আমাকে সুস্থ করবে এটাই তার মাথার ভিতরে সবসময় ঘুরপাক খায়। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সারাটা জীবন এইভাবে দুজনে মিলেমিশে একসঙ্গে থাকতে পারি। আর আজকে এখান থেকে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। ওভারঅল ভিডিওটি কেমন লেগেছে একটা ছোট্ট কমেন্টসে জানাবেন। কোনো কিছু ভুল দেখিয়ে থাকলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি যদি দেখার পরে কোথাও কোনো একটি অংশ ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক অবশ্যই আমাকে দিয়ে যাবেন। যদি আমি সুস্থ থাকি দেখা হবে আরেকটি নতুন ব্লগে আপনাদের সবার সাথে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।